আসসালামু আলাইকুম, welcome back to Fariha's Gallery. আশা করি সবাই ভালো আছেন। কথা দিয়েছিলাম মনোবিজ্ঞানের পরিসংখ্যানের একটি আলাদা প্লেলিস্ট বানাবো, সেই অনুযায়ী কথা রাখতে আমি চলে আসলাম ফারিহা আপনাদের সামনে মনোবিজ্ঞানের দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম statistics in psychology কেন প্রয়োজন বা কি ডেফিনেশন ইত্যাদি বিষয়। আজকে আমরা আলোচনা করব তার পরবর্তী বিভিন্ন বিষয়। আমি আলোচনাগুলো এমনভাবে করার চেষ্টা করব যাতে আপনাদের জন্য বুঝতে সহজ হয় এবং পরীক্ষার ওরিয়েন্টেড আলোচনা করব। সাধারণত দেখা যায় ভিডিওগুলো খুব বেশি মৌলিক থাকে এবং একটা বিষয়ের অনেক বেশি ডেপথে চলে যাওয়া হয়, কিন্তু আমি চেষ্টা করব যাতে আপনাদের পরীক্ষা বা সিলেবাস রিলেটেড ওরিয়েন্টেড থাকে সেই অনুযায়ী আলোচনা করার জন্য। পরিসংখ্যান সাধারণত উপাত্ত বা সংখ্যাভিত্তিক তথ্য নিয়ে কাজ করে। এই ধরনের তথ্যগুলো সাধারণত দুই রকম হয়, বিচ্ছিন্ন উপাত্ত এবং অবিচ্ছিন্ন উপাত্ত। এ বিষয়টি খুবই সাধারণ, কিন্তু জেনে রাখা প্রয়োজন। আজকে আমরা জানব কোনগুলো বিচ্ছিন্ন উপাত্ত, কোনগুলো অবিচ্ছিন্ন উপাত্ত এবং এগুলো নিয়ে সাধারণত কিভাবে কাজ করা হয়।
ডিস্টিংক্ট ডেটা বা বিচ্ছিন্ন উপাত্ত, উপরে একটা উদাহরণ দেওয়া আছে পাঁচ, সাত, তিরিশ, চব্বিশ, চুয়াল্লিশ, সাত, আলাদা আলাদা এই সাতটি সংখ্যা। এভাবে সংখ্যা আকারে আলাদা আলাদা করে দেওয়া থাকলে সেগুলোকে সাধারণত বলা হয় বিচ্ছিন্ন উপাত্ত।
বিচ্ছিন্ন উপাত্তগুলো থেকে সাধারণত গড়, মধ্যক, প্রচুরকের মতো পরিমাপগুলো নির্ণয় করা সম্ভব হয়। পরবর্তীতে এখানে দেওয়া আছে কন্টিনিউয়াস ডেটা বা অবিচ্ছিন্ন উপাত্ত। এখানে বিভিন্ন গ্রুপ আকারে ডেটাগুলো দেওয়া আছে, পাঁচ থেকে নয়, দশ থেকে চোদ্দো, পনেরো থেকে উনিশ। এভাবে করে যখন গ্রুপ গ্রুপ করে ডেটাগুলো দেওয়া থাকবে তখন সে ধরনের ডেটাকে বলা হয় অবিচ্ছিন্ন উপাত্ত। বিচ্ছিন্ন আকারে উপাত্ত দেওয়া থাকলে সেটাকে সাধারণত অবিচ্ছিন্ন আকারে রূপান্তর করা সম্ভব হয়। এর জন্য সাধারণত শ্রেণী ব্যাপ্তি এবং শ্রেণী সংখ্যা এই বিষয়গুলো নির্ধারণ করতে হয়। কিভাবে এই শ্রেণী ব্যাপ্তি এবং শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হয় তা আমরা এখনই জানব। এখন প্রশ্ন হতে পারে যে কেন আমরা একটা বিচ্ছিন্ন ডেটা সেটকে অবিচ্ছিন্ন ডেটা সেটে পরিণত করব। সাধারণত আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে উপরে বর্ণিত ডেটা সেটটি থেকে একটি আয়তলেখ আঁকো। এই আয়তলেখ বা এই গ্রাফটি আঁকার জন্য আমাদেরকে বিচ্ছিন্ন উপাত্ত থেকে অবিচ্ছিন্ন উপাত্তে পরিণত করতে হবে ডেটা সেটটিকে। বিচ্ছিন্ন থেকে অবিচ্ছিন্ন ডেটা সেট তৈরি করার জন্য আমাদেরকে প্রথমেই জানতে হবে পরিসর। পরিসর নির্ণয় সূত্র হচ্ছে উপাত্ত সেটের সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান। এখানে উদাহরণ হিসেবে আমি যেই ডেটা সেটটি দেখিয়েছি এখানে সর্বোচ্চ মান ছিল ফর্টি ফোর এবং সর্বনিম্ন মান ছিল ফাইভ। বিয়োগ করে আমরা পেয়েছি থার্টি নাইন, যেটা হচ্ছে এই উপাত্ত সেটের পরিসর। এরপর আমরা একটা নির্দিষ্ট শ্রেণী ব্যাপ্তি ধরে নিয়ে অথবা যদি প্রশ্নে বলে দেওয়া থাকে সেই নির্দিষ্ট শ্রেণী ব্যাপ্তিটি নিয়ে আমরা শ্রেণী সংখ্যা বের করব। শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে পরিসরকে আমরা শ্রেণী ব্যাপ্তিটা দিয়ে ভাগ করব। এখানে থার্টি নাইনকে আমরা যখন ফাইভ দিয়ে ডিভাইড করলাম আমাদের আসলো সেভেন পয়েন্ট এইট। আমরা জানি যে শ্রেণী সংখ্যা কখনোই দশমিক সংখ্যা হবে না, তাই সেভেন পয়েন্ট এইট যখন আসবে বা পয়েন্টের পরে যখন যাবে তখন আমরা পরবর্তী সংখ্যাটি ধরব, তাই এখানে শ্রেণী সংখ্যা হবে আটটি।
একইভাবে পরিসর এবং শ্রেণী সংখ্যা দেওয়া থাকলে শ্রেণীব্যাপ্তি নির্ণয় করার জন্য আমরা পরিসরকে শ্রেণী সংখ্যা দিয়ে ভাগ করব।
এরপর আসে সাজানোর পালা। এখন আমরা বিচ্ছিন্ন ডেটা সেটটিকে অবিচ্ছিন্ন আকারে সাজাবো। আমরা শ্রেণী ব্যাপ্তি ধরে নিয়েছিলাম পাঁচ এবং শ্রেণী সংখ্যা হয়েছে আমাদের আটটি। তাহলে আমরা পুরো ডেটা সেটটিকে আটটি শ্রেণীর মধ্যে ভাগ করব পাঁচ পাঁচ করে ব্যবধানে। তাহলে আমরা সবচেয়ে ছোট সংখ্যা এখানে ছিল পাঁচ, আমরা পাঁচ থেকেই শুরু করব, পাঁচ ছয় সাত আট নয়। এখানে একটা বিষয় খেয়াল রাখবো, আমরা যখন গণনা শুরু করব তখন পাঁচটাকেও আমাদের কাউন্ট করতে হবে এবং পাঁচ থেকে নয় পর্যন্ত শ্রেণী ব্যাপ্তি আমাদের পাঁচ। একটু আগেই বলেছিলাম কেন আমরা বিচ্ছিন্ন উপাত্তটাকে অবিচ্ছিন্ন করছি, সাধারণত আয়তলেখ আঁকার জন্য। আয়তলেখ আঁকার জন্য আমাদের আরও একটি পরিমাপ লাগবে, সেটি হচ্ছে গণসংখ্যা বা ফ্রিকোয়েন্সি, যেটাকে স্মল এফ দিয়ে প্রকাশ করা হয়। ফ্রিকোয়েন্সিটা আসলে এই যে আমরা বিভিন্ন শ্রেণী করলাম, শ্রেণীতে ভাগ করলাম, এই শ্রেণীগুলোর মধ্যে কয়টি সংখ্যা আমাদের ডেটা সেটে রয়েছে। আমাদের যে উদাহরণের ডেটা সেট সেখানে পাঁচ থেকে নয়ের মধ্যে সংখ্যা রয়েছে তিনটি, পাঁচ, সাত এবং সাত, এই তিনটি সংখ্যা। তাই এখানের গণসংখ্যা বা ফ্রিকোয়েন্সি হবে তিন। একইভাবে দশ থেকে চোদ্দোর মধ্যে এখানে কোনো সংখ্যা নেই, এজন্য শূন্য। আবার আমাদের বিশ থেকে চব্বিশের মধ্যে একটি সংখ্যা রয়েছে, এজন্য এক। চল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে একটি সংখ্যা রয়েছে, এজন্য এক।
আমাদের ডেটা সেটে মোট সংখ্যা ছয়টি এবং গণসংখ্যাগুলো যোগ করলে সেই যোগফল হচ্ছে ছয়।
তাহলে সহজ কথায় যখনই আমাদের গণসংখ্যা বা ফ্রিকোয়েন্সির যোগফল মোট উপাত্তের সংখ্যার সাথে মিলবে তখন আমরা বুঝতে পারবো যে আমাদের এই পরিমাপগুলো ঠিক আছে। এখন আয়তলেখ বা গ্রাফ আঁকার পালা। এই গ্রাফগুলো আমরা মনে করলে দেখতে পাবো ফোর ফাইভে যখন ছিলাম তখন আমরা এই ধরনের আয়তলেখগুলো আঁকতাম। সে যাই হোক, আমরা এক্স অক্ষে বসাবো, মানে ভার্টিক্যালি যেই অক্ষটা রয়েছে বা এক্স অক্ষ, সেখানে আমরা বসাবো শ্রেণী ব্যবধানগুলো। এখানে দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবং ওয়াই অক্ষে আমরা বসাবো ফ্রিকোয়েন্সিগুলো বা যেই গণসংখ্যাগুলো আমরা বের করেছি সেগুলো। এখানে পাঁচ থেকে নয় ফ্রিকোয়েন্সি তিন ছিল, তাই আমরা তিনের মধ্যে ফোঁটা দিলাম। এবং গ্রাফ পেপারে সাধারণত ঘরগুলো স্কোয়ার করা থাকে এবং প্রত্যেকটা স্কোয়ারের মধ্যে পাঁচটা ঘর থাকে। এরপর আমরা উপরে নিচে চারটি ফোঁটা দিয়ে ফোঁটাগুলো যোগ করে এরকম স্কোয়ার বক্স বানাবো এবং এখানেই আমাদের কাজ শেষ। আমরা চাইলে এই বক্সগুলো রং করে দিতে পারি পেন্সিল দিয়ে। তাহলে আমরা শিখলাম একটা উপাত্ত সেট থেকে কিভাবে আমরা একটি আয়তলেখ আঁকতে পারি এবং কিভাবে একটি বিচ্ছিন্ন উপাত্ত থেকে অবিচ্ছিন্ন উপাত্ত তৈরি করা যায়। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।